সম্প্রতি বক্স অফিসে দুর্দান্ত সাফল্য পেয়েছে প্রভাস অভিনীত সিনেমা কালকি two eight nine eight A D. এবার ভারতের সবচেয়ে জনপ্রিয় পুরুষ চলচ্চিত্র তারকা হিসেবে আবির্ভূত হয়েছেন এই দক্ষিণী তারকা। ওরম্যাক্স মিডিয়ার জুলাই দুই হাজার চব্বিশ জরিপে শীর্ষস্থানে উঠে এসেছেন তিনি। ওরম্যাক্সের জনপ্রিয় পুরুষ চলচ্চিত্র তারকার তালিকায় সেরা দশের এক নম্বরে রয়েছেন প্রভাস। এরপর ক্রমানুসারে বিজয়, শাহরুখ খান, মহেশ বাবু, জুনিয়র এনটিআর, অক্ষয় কুমার, আল্লু অর্জুন, সালমান খান, রামচরণ এবং সর্বশেষে রয়েছেন অজিত কুমার। এদিকে প্রভাসকে নিয়ে কিছু মন্তব্য করে সোশ্যাল মিডিয়ার চর্চায় রয়েছেন প্রভাস ও আরশাদ ওয়ারসি। কালকি সিনেমা সম্পর্কে আরশাদ বলেছিলেন, জানি না কি আছে ওর মধ্যে, একটুও যদি অভিনয় দক্ষতা দেখতে পেতাম নিজেকে ধন্য মনে হতো। প্রভাস, আমি ভীষণই দুঃখিত, জোকারের মতো দেখতে লাগছিল। ম্যাডম্যাক্স, মেল গিবসনের মতো কাউকে দেখতে গিয়েছিলাম, এসব কি দেখলাম, কেন যে ওকে এরকম করে সাজায় বুঝি না। প্রসঙ্গত, স্যাকনিল্ক ওয়েবসাইটের তথ্যানুসারে বক্স অফিসে এক হাজার একচল্লিশ দশমিক ছয় পাঁচ কোটি টাকা আয় করেছে কালকি। পাঁচ সপ্তাহে ভারতে মোট সংগ্রহ ছিল সাতশো ছেষট্টি দশমিক ছয় পাঁচ কোটি আর বিদেশের সংগ্রহ দুশো পঁচাত্তর কোটি। অন্যদিকে শাহরুখ বর্তমানে ব্যস্ত রয়েছেন তার পরবর্তী ছবি কিং নিয়ে। সুজয় ঘোষের পরিচালনায় মেয়ে সুহানা খানের সঙ্গে পর্দা শেয়ার করবেন বলিউড বাদশা। আর এ বছরই সালমানকে দেখা যাবে সিকান্দার ছবিতে। সর্বশেষ তাকে দেখা গিয়েছিল ক্যাটরিনা কাইফের বিপরীতে টাইগার থ্রি এ।